নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আবার একটা নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিওতে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ। তো আজকে ভিডিওতে যে সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বারুইপুর থেকে বিক্রি করবেন শুভেন্দু হালদার, এই দাদার পাখি। তো দাদার থেকে যারা এই সুন্দর সুন্দর ব্লু, ইয়েলো এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ নিতে চান, তারা অবশ্যই দাদার মোবাইল নাম্বারে ফোন করে নিতে পারেন। আর এছাড়াও দাদার কাছে প্রচুর পরিমাণে প্রায় আনুমানিক দুশো জোড়া মতো বেঙ্গলি ফিঞ্চ আছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে অজস্র বেঙ্গলি ফিঞ্চ দাদার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো দাদার মোবাইল নাম্বার হলো eight triple seven four six seven one zero three. আরেকবার বলছি, eight triple seven four six seven one zero three. তো শুভেন্দু হালদার দাদা বারুইপুর থেকে এই পাখিগুলো বিক্রি করবেন। তো যারা এই সুন্দর সুন্দর yellow golden, ordinary golden finch এবং ব্লু গোল্ডেন ফিঞ্চ নিতে চান, তারা অবশ্যই শুভঙ্কর দার সঙ্গে যোগাযোগ করে নেবেন। অসাধারণ পাখির সেট আপ দাদার কাছে আপনারা দেখতে পাচ্ছেন। ব্লু গোল্ডেন ফিঞ্চ প্রচুর পরিমাণে রয়েছে, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ রয়েছে, সিলভার গোল্ডেন ফিঞ্চ। তো আপনারা আপনাদের পছন্দ মতো এই সমস্ত গোল্ডেন ফিঞ্চগুলো নিতে পারবেন। তাছাড়া দাদার কাছে লং টেল ফিঞ্চও আছে, আর হিউজ পরিমাণে প্রায় দুশো জোড়ার মতো বেঙ্গলি ফিঞ্চ আছে। তো দাদার থেকে যারা এই গোল্ডেন ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চ নিতে চান, তারা অবশ্যই এই শুভঙ্কর দার মোবাইল নাম্বারে ফোন করে দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর দাদা কী দামে বিক্রি করবেন দাদার সঙ্গে ফোনে যোগাযোগ করে বিস্তারিতভাবে জেনে নিয়েই তবে কিন্তু দাদার থেকে পাখি নিতে যাবেন। তো এত পরিমাণে বেঙ্গলি ফিঞ্চ এবং একসঙ্গে এত গোল্ডেন ফিঞ্চ হয়তো আমার ভিডিওতে এর আগে কোনোদিন দেখানো হয়নি। তো বিশেষ করে দেখুন ব্লু গোল্ডেনের শুধু কোয়ান্টিটিটা দেখুন যে কত হিউজ পরিমাণে এখানে ব্লু গোল্ডেন এবং ইয়েলো অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ মোতায়েন করা আছে। তো যারা দাদার থেকে এই সুন্দর সুন্দর পাখি নিতে চান, তারা অবশ্যই শুভঙ্কর হালদার দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। দাদার মোবাইল নাম্বার হলো eight triple seven four six seven one zero three. দাদা বারুইপুর থেকে পাখিগুলো সেল করবেন। তো যারা এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো নিতে চান, তারা অবশ্যই দাদার মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাখি নেওয়ার সময় একটা কথা মাথায় রাখবেন, সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন। তার কারণ পাখি নেওয়ার সময় কিন্তু আমি আপনাদের সঙ্গে থাকবো না। এই কারণে আপনারা যখনই ব্রিডারদের ঘর থেকে পাখি নিতে যাবেন, অবশ্যই ভালো করে দেখে তবেই পাখি নেবেন।
আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের বার্ড সেলিং ভিডিও আমার চ্যানেলে দেখানো হয়, সেই সঙ্গে সঙ্গে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত আমার চ্যানেলে দেখানো হয়। তো এই জন্যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যেই বলছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই সুন্দর সুন্দর ইয়েলো, ব্লু, সিলভার সমস্ত ধরনের গোল্ডেন ফিঞ্চ যারা নিতে চান তারা অবশ্যই শুভঙ্কর দার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও পাঠিয়ে দেবেন, আমি ফ্রি অফ কস্টে আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।